আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে দিঘিতে মাছ মারার কাজ। আজ 4 দিন যাবৎ মাছ মারা হচ্ছে, আরও 3-4 দিন মাছ মারা হবে। ওই সাইডে জাল টানে নিয়ে গেছে, এখন ওই কোনা চলে যাব মাছ দেখার জন্য। যে এখন মাছগুলো এক জায়গায় করতেছে জেলেরা, এক সাইড থেকে থেকে মাছগুলো গুছায় অন্য সাইডে নিয়ে যাচ্ছে। এই পুকুরে আমাদের টার্গেট ছিল যে টোটাল 400 মণ মাছ, এইখানে যাবতীয় মাছ আছে, আর সবচেয়ে মাছ বেশি হচ্ছে পাঙাশ। চিংড়ি বাদে অন্য সব মাছই এই পুকুরে পাওয়া যায়। এই জায়গার যতগুলো জেলে আসছে সব বাইরের থেকে নিয়ে আসা, ওরা মাছ মারি দেয় এবং ওদের নিজস্ব গাড়ি আছে, ওই গাড়ি নিয়ে মাছের আড়তে পাঠানো হয়। প্রতিদিন দুইবার মাছ মারা হয়, ভোরে এবং দুপুরে।
গরুই কি চলবি নি এনে?
এই মাছগুলো এইখানে পাঙাশ কম, মানে পোনা মাছগুলো আর কি আগে ধরা হচ্ছে। পাঙাশ মাছের কাঁটা আছে, জালের সাথে এগুলো পেঁচা যায় বেশি, এই জন্য আগে পোনা মাছগুলো আলাদা করে ধরা হচ্ছে।
না ধরতে ধরতে এটা উদ্দেশ্য হয়। জায়গা বড় করিস নি কেন? আরে বড় করলে বড় ফালা আছে।
এবার খরার জন্য মাছগুলো বেশি বড় হতে পারে নাই, কারণ মোটর দিয়ে পানি দিয়ে দিয়ে রাখা হয়।
বোমা কিরম কনে অক্সিজেনে দিয়ে দেবো। পেশাল না পারি ঠিক নাই ফাঁকানে একবার অক্সিজেনে দিয়ে অক্সিজেন ফালাতো এক গাড়ি হয়ে যাবে চলে যাবি।
এই বছরে যত বড় খরা গেছে, অন্য সব বছরে এত বড় খরা হয়নি। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো মাছ হয়েছে। এই যে এগুলো বাটা, বাটা আপনার 4 কেজি। পাঙাশ মাছ সর্বোচ্চ 5 কেজি হয়েছে,
পাঁচটা আপার ভিতরে ছোট বড় সব আপার ভিতরে ফেলা দেন।
আর মিডিয়াম সাইজও আছে, টাটকিনি আছে, টাটকিনি আপনার
বড়টা বাইশে দিয়ে দেবেন, ছোটটা
কি করবো?
3-4 কেজি।
ওটা ফেলা দেন, কিনে ফেলা দেন, ফেলা দেন।
গ্লাস কাপ এগুলো বিক্রি কম করতেছি, কারণ এগুলো সব ঠেকা দেওয়ার মানে অন্য পুকুরেই রাখা হচ্ছে, কারণ গ্লাস কাপ মাছ এখন বিক্রি হবে না।
ওটাই তো সব করেছে। ও চলে হলো বিলি, পুকুরি চলে না।
যেগুলো বেশি বড় 4-5 কেজি হয়েছে ওইগুলো বিক্রি হচ্ছে। এই মাছগুলো নিয়ে এখন গাড়িতে ঢেলে দেবে। এই দুজনে যে নিয়ে গেল, এই এক এক বেরেলে এরকম নিয়ে যায় এক মণ করে করে মাছ নিয়ে গাড়িতে ঢেলে রেখে আসে। এখান থেকে গাড়ি নিয়ে হারতে চলে যাবে। আমাদের এলাকায় যে কয়টা হারত আছে মাছের।